নতুন ইমাম নিয়োগ হয়েছে সেই সময় ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করা দিচ্ছিল বিভিন্ন জনের সাথে পরিচয়ের সুবাদে ওনার সাথে আমার পরিচয় ওই মুসল্লি ওনার সাথে আমার সাথে পরিচয় করাই দিয়েছে পরিচয় পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই শ্রেণীর মানুষ দুজনই আলেন তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে এরপরে বলতেছে যে আমরা একটা কোম্পানির কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহর রহমতে চাইলে এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি

আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি খ্রিস্টান মিশনারিদের একটা কাজ চক্রান্ত যার কারণে আমি আস্তে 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 আমার লাইনে আনি লাইনে আনার পর্যায়ে এক পর্যায়ে গত পরশুদিন ফোনে আমার সাথে বলতে কোরআনের মধ্যে মোহাম্মদের নাম কয় জায়গায় আছে তার থেকে আমাদের ঈসা আলাহিসের নাম মাসিহ ঈসার নাম আরো বেশি জায়গায় আছে এরকম বলতেছে পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই আমার তাহলে আমাকে অনেকদিন ধরে পারামাণ করতেছিল যে আমাকে ই দিবে ওই তরিকা দিবে কিছু কিতাব উনি আমাকে দিচ্ছে না তাহলে আপনি কিতাবগুলি আমার থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোন কিতাব পাবেন না বললাম যে তাহলে কি করতে হবে তরিকা নিতে হবে তরিকা কিভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা যাওয়ার কথা ছিল প্রথমে ঘুরি কিন্তু আমি গোরিন্দ যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম আজকে এখানে এসে আজকে আমাদের কার্যক্রম যেটা ছিল সেটা হচ্ছিল গিয়ে যে উনি আর আমি দুইজন মিলে মরিকে তা আমাদের আজকে প্রোগ্রাম যেটা ছিল সেটা হচ্ছে আমরা দুইজন একসাথে নদীতে নামবো উনি আমার মাথার উপরে এইভাবে হাত দিবেন হাত দিয়ে বলবেন যে আপনি কি মসিহ একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে এবার মাথা ধরে চাপ দিবে আমি পানিতে ডুব দিবে এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে গতকাল গঙ্গা সেনাবাসের কথা হয় ফোনে এই ফোন রেকর্ডটাও আমার কাছে আছে তাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে এটা শুনতেও পারে এই হিসাবে আজকে আমার এখানে আসা তাই ওনাদের গত এক তারিখে ঢাকায় একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমাকে উনি যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত তারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে আছে

তারপর ওই পাশে যে একটা মহাবের মাদ্রাসা আছে শিক্ষক উস্তাদ সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায় কোনটা আমাকে বাকি দিক নির্দেশনা দেয় যে আপনি এইভাবে বের আগান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানদের হেফাজত করতে পারবো এই হচ্ছে আমাদের আজকে বিষয় নেই বাদ বাকি কথা আমরা আশা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ তোমার সকল প্রকারের ডকুমেন্ট আমাদের কাছে অলরেডি আছে আমার কাছে আছে এই যে কিতাবগুলি দেখতেছেন এই কিতাবগুলো উনি আমাকে আগে অনেকবার বলছে যে কিতাব গুলো ওনার কাছে আছে কিন্তু দিবে না দিবে না কেন তরিকা না নিলে নাকি কিতাব দিতে পারবে না এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদ আইসা আমি মসজিদ থেকে ওনার কিতাব গুলো ওনার আমাকে দেখায় নাই কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি কিতাব আমি দেখে গেছি এই কিতাব আর তরিকা এই দুটো দেওয়ার জন্য আজকে এখানে আসা তো আমি আপনাদের কাছে আবেদন করবো যে টাকা হ্যাঁ কিছু টাকাও দেওয়ার কথা ছিল আমার সাথে ওনাদের একজন ইয়ে আছে আলেম আছে যে কুমিল্লা আছে

আসসালাম আচ্ছা আচ্ছা এখন হলো এই ভদ্রলোকগুলো খ্রিস্টান হইছে এবং ইনি শুধু খ্রিস্টান না ইনি আসলে একপা ऑलरेडी কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতী কাজ করে এই মসজিদের ইমাম সাহেব এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতী কাজ করেন এখন আপনার নাম হলে তোমার নামটা বলেন

এরপরে বলছে উনি ফাজিল শেষ করছে থেকে আবার পরে আবার স্বীকার করছে না মৌলানা মস্তি হয় নাই তার এই মৌলানা মুস্তির টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে যে আমি একজন মওলানা মুফতি সব যদি খ্রিস্টান হয় তোমাদের খ্রিস্টান সমস্যা কি বা ইস্যায় তরিকা গ্রহণ করতে সমস্যা কি

আর আর কাউকে দিয়েছেন এই কথাগুলো আমাদের বের করতে অনেক কষ্ট হয়েছে যে পরিমাণ রহস্যের ভিতরে রয়ে গিয়েছে এরপরে ইনি হচ্ছে ইনার গুরু এবং ইনি হচ্ছে ফরিদপুর জেলার দায়িত্বশীল হচ্ছে এই ভদ্রলোক টঙ্গিপাড়া গোপালগঞ্জ দুই জনই গোপালগঞ্জের মানুষ আচ্ছা আচ্ছা এখন আপনার দুজনে হচ্ছে এখন আচ্ছা আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে তাই না আপনি বলছিলেন উনি মোটামুটি আচ্ছা আচ্ছা জিজ্ঞাসা করছি যে আপনি কতদিন ধরে এখানে আসছেন হ্যাঁ এই ধর্মের দিক কি হয়েছেন জিজ্ঞাসা করছি আপনি কার থেকে হয়েছেন আচ্ছা

এইরকম অবস্থায় সারা বাংলাদেশে এইরকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে ওনারা দুজনে খ্রিস্টান অথচ ওনারা টুপি দাঁড়িয়ে এখনো ওনাদের লিভাস্টিক আছে তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা এইভাবে এই দেশটাকে তিলে তিলে এই খ্রিস্টানরা দখল করে ফেলতেছে আমাদের বান্দরবন খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলো আমাদের অবস্থা ভাই দিন এই জন্য আচ্ছা যাই হোক এই হলো অবস্থা আমাদের তো আমরা ওনাদেরকে পাইছি এই হলো কিতাব এই কিতাবের মাধ্যমে এই কিতাবের নাম দিয়েছে কিতাবুল মুখার্দাস অথচ এই কিতাবের নাম হিন্দুদের মানে খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাইবেল কি না হোলি বাইবেল অর্থাৎ অনুবাদ করা হয়েছে হোলি বাইবেল থেকে পবিত্র বাইবেল থেকে অনুবাদ করা হলে এটা কিতাবের মুখাদ ছিল কিভাবে একই সাথে এই যে মনোগ্রামটা এটা আমরা না তো এইটা ব্যবহার করছে সাধারণ মানুষ জানি মনে করে এটাও প্রাচীবীর মতো হ্যাঁ এইভাবে এই দেশের মানুষদেরকে প্রতারণা করতেছে এরকম শত শত বই ওনারা করছে যেমন এই ছিল আমাদের আজকের বিষয়বস্তু সালাম আলাইকুম রহমতুল্লাহ বল